আসসালামু আলাইকুম জুবাইর ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আমি ভালো আছি। এখানে তো একদম টাল দিয়ে রাখছেন কিচেন র্যাক ট্যাক, সিঙ্ক র্যাক ট্যাক সবকিছু। তো কই আসতে কই আসবো এই কেনার জন্য, কই আসবো?
আসলে এই যে আপনি বলে দেন,
ইমন এন্টারপ্রাইজ, ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান। তবে আমরা ভিডিও করছি অনলাইন ভিডিওর জন্য একটা সিলেক্টিভ শপ আছে, এটা শুরুতেই বলার কারণ আপনারা ইদানিং যারা শপে সরাসরি এসে কেনাকাটা করছেন ডিসপ্লে মিলছে না বলে অনেকে এই প্রশ্নটা করেন, এই জন্য আগেই বলে নিলাম। আর ইমন ভাইয়ের কিন্তু সামনাসামনি মুখোমুখি দুটো শপ, উনআশি আশি নিউ সুপার মার্কেট, চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর টিএনটি তো আছেই। মার্কেটে এসে খুঁজে না পেলে কাউকে জিজ্ঞাসা না করে আপনি যেখানে আছেন ফোন দিয়ে বলবেন, ভাইয়ারা লোক পাঠিয়ে নিয়ে আসবে অবশ্যই।
আমাদের লোক যে আপনাকে দিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
সো জুবাইর ভাই অনেক র্যাক রাখছেন ভাই, এক এক করে বলতে গেলেও অনেক সময় লাগবে।
আসলে আপু সামনে তো গেলে হচ্ছে কোরবানির ঈদ, তো ঈদের আগে আমাদের হাঁড়ি পাতিল কড়াই টড়াই অনেক ভিডিও ছিল, আপনার অডিয়েন্স অনেক দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভিন্ন কিছু,
এখন লাগে ভাই ডিফারেন্ট কিছু দেখান, ভিন্ন কিছু দেখান, বা আপনার কিচেন র্যাকের কি অবস্থা।
হ্যাঁ আপডেট,
তো অনেক আগে ভিডিও ছাড়ছিলেন, নতুন আপডেট কিছু নাই।
হ্যাঁ
এখন দেখাবো আপু নতুন কি আসছে বা আগের কোনটার দাম কি থাকতেছে সেটা দেখাবো আপু আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ফাইন।
জি
তো শুরুতে আমার যেটার দিকে চোখ আটকে আছে, আপনারও মনে হয় এটা অনেক পছন্দ
আপু, এটা আমারও অনেক পছন্দ, আপনার আপুদের অনেক পছন্দ।
ইনশাল্লাহ।
কি জন্য এটা অনেক পছন্দ? এটা হচ্ছে খুব ছোট্ট একটা জিনিস, আপনি চাইলে
এটা সিঙ্কে, মানে এটা সিঙ্কের পাশে ধুয়ে ধুয়ে রাখতে পারবো।
সিঙ্কের পাশে রেখে দেন অথবা আপনি ডাইনিং টেবিলে রেখে দেন, কোনো সমস্যা নেই, পানি পড়ার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ
আপনি এখানে হচ্ছে ফুল প্লেট হাফ প্লেটগুলো রাখবেন, যত বড়ই হোক, এগারো ইঞ্চি বারো ইঞ্চি, বারো ইঞ্চি বড় তো প্লেট হয় না আপু, বারো ইঞ্চি রাখেন, এগারো ইঞ্চি রাখেন, বা আপনার এক একটা ঘরে দুটা তিনটা প্লেট কিন্তু রাখা যায় আপু।
হুম হুম, রাখা যাবে না, না বারো ইঞ্চির বড় হয় না, দশ ইঞ্চি রাখা যাবে।
হ্যাঁ, এখানে আবার বাটিগুলো ধুয়ে রাখেন, চামচ রাখেন, এখানে আবার মগ, এখানে যে মগ রাখার স্ট্যান্ড দেওয়া আছে, আপনার মগ রাখার স্ট্যান্ডগুলো আপনি এখানে দিয়ে এখানে মগ গ্লাসগুলো সুন্দর করে লাগা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর পাশে গ্লাস আছে, মগ আছে, সেগুলো রাখেন। ও মগের ইয়াও দেখা দেওয়া আছে, চমৎকার, খুবই সুন্দর।
এবং এটা যে আপনি যে ডাইনিংয়ে রাখবেন বা কিচেনে রাখবেন, বা নড়াচড়া কোনো ভয় নাই, একশো পার্সেন্ট নড়বে না।
হ্যাঁ হুম, কারণ এটা খুব সুন্দর সিলিকন পায়া দেওয়া আছে।
সিলিকন পায়া দেওয়া আছে, যে দেখেন চারটা সিলিকন পায়া দেওয়া আছে।
হ্যাঁ,
এবং আপনি ডাইনিংয়ে রাখবেন, পানি সহই রাখবেন, বা পানিটা পড়ে যাবে, ট্রে টান দিয়ে পানিটা ফালায় দিয়ে আবার সুন্দর ট্রেটা লাগায় রেখে দিবেন আপু, একেবারে ইজি।
আবার রাখতে পারবেন। ওকে, সো এই সুন্দর ডিশ র্যাকটা জুবাইর ভাই কেমন কি প্রাইস পড়ছে?
জি, এটা একটা কথা বলে দিই আপু, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের না আপু, এসএস তো এসএসই, বাট একটা হয় এমএস, এমএসটা একটা সময় একটা সময় মরিচা পড়ে বা সহজে পড়ে না, এক সময় পড়ে, বাট এটা মরিচা পড়ার কোনো ভয় নেই, কারণ সম্পূর্ণ এটা অ্যালুমিনিয়ামের আপু।
ইয়েস, জং মরিচা রাস লাইফ টাইম এরকমই থাকবে। হুম হ্যাঁ, পরে অ্যালুমিনিয়াম। জি,
তো এটার আপু আগে বিক্রি দাম ছিল আমার তিন হাজার টাকা, বাট বর্তমানে রয়েছে মাত্র সাতাইশশো টাকা আপু, মাত্র সাতাইশ শুধু প্লেট টাকার জন্য।
এখন রাখছেন সাতাইশশো টাকা।
এটা বরাবর সবাই আপু পরিচিতের সাথে আমরা, বাট আগে যে কোয়ালিটিটা আসতো ওটা একটু পাতলা আসতো আগের কোয়ালিটিটা, এটা এখন অনেক মোটা আসে আপু, দেখেন এটা কিন্তু অনেক মোটা হেভি আছে, বাট এটাও স্টিলের দিচ্ছি, কিন্তু এটা নন ম্যাগনেট না, এটা ম্যাগনেটিক চুমুক ধরবে, বাট কালো হবে না, সহজ আপনি নষ্ট হবে না, এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে দেখতে চায় আসলে, এই জন্য ভাইয়া দেখাই দিল। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ট্রে আছে, পানি পড়লে ট্রেটা পানি ফালা দিবেন, বা এইভাবে যদি সিঙ্কের পাশে রেখে দেন পানি সিঙ্কের ভিতরে পড়ে যাবে আপু।
ওকে, এটা পড়ছে আটশো টাকা।
দাম হচ্ছে আপু মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আপু সিঙ্গেল সিঙ্গেল লেয়ার, মানে সিঙ্গেল বেসিন,
আচ্ছা, সিঙ্গেল মানে সিঙ্কের সাইজও ছোট হবে, যেটা এক কথায় single sink single rack.
single basin, হ্যাঁ সিঙ্গেল বেসিন সিঙ্গেল র্যাক।
হ্যাঁ
এটা আপনি এখানে থাকবে ফুল প্লেট হাফ প্লেট, এখানে বাটি, এখানে ছুরি, এখানে হচ্ছে চামচ, পিছনে আবার ছুরি রাখার স্ট্যান্ড দেওয়া আছে, এখানে আপনার সাবান শ্যাম্পু রাখার স্ট্যান্ড দেওয়া আছে, সাইডে আপনার বেলুন ফ্রি কাটিং বোর্ড রাখার স্ট্যান্ড থাকবে।
হুম, ছুরি কাঁচি, হুম হুম ওকে,
আর এখানে তো খালি এসে পানির ভিতরে পড়ে যাবে।
হুম ইয়েস,
যারা হচ্ছে সিঙ্গেল বেসিন নেবেন, আগের প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, বাট এখন ঈদের পর মুহূর্তে যারা সবাই কেনাকাটা করতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে কেনাকাটা করতেছেন দেখতেছি আমরা, তো আমরা সবসময় দাম কম দিয়ে থাকি আপু, বরাবরের মতোই আজকে কম থাকবে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা আপু,
হ্যাঁ, এখন জি আজকেও ইনশাল্লাহ আটত্রিশশো। সিঙ্গেল সিং সাইজের সিঙ্কেরটা হচ্ছে মাত্র আটত্রিশশো।
মাত্র আটত্রিশশো টাকা আপু।
আর ডাবল সাইজের যে সিঙ্ক আমরা বলি, সিঙ্ক ডাবল, হ্যাঁ বড় সিঙ্ক, সিঙ্গেল বড় হইতে পারে, আবার বড়ের মধ্যে ডাবল হইতে হয়, হ্যাঁ কিন্তু বিশাল সাইজ, হ্যাঁ
এই যে যাদের বড় সিঙ্ক, বড় সিঙ্ক ডাবল, যারা মনে করেন ভাই আমাদের বোল একটা বাট সাইডে আমার জায়গা আছে, তারা আপনি ডাবল সিঙ্ক ইউজ করতে পারবেন।
ইয়েস,
এখানে আপনার একটা বোল বেশি থাকবে আপু, full plate half plate, বড় বাটি ছোট বাটি, সাবান শ্যাম্পুর স্ট্যান্ড, এখানে ছুরি রাখার স্ট্যান্ড, চামচ রাখার stand, balloon free cutting board রাখার স্ট্যান্ড, পিছনে আবার হুক দেওয়া থাকবে মগ টক ঝুলে রাখার জন্য এগুলো।
হুম option, হুম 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 ঝুলাই রাখা যাবে।
এটা হচ্ছে ডাবল বেসিন, দাম হচ্ছে আপু মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র।
পঁয়তাল্লিশশো টাকা। ডাবল সাইজের সিঙ্কের জন্য ডাবল তাকও থাকবে।
যে যারা চান যে ভাই আমার সিঙ্গেল, আমার তো ফ্যামিলি বড়, বাট সিঙ্গেল আমার হচ্ছে না, আমার ডাবল লাগবে, তাদের জন্য হচ্ছে ডাবলটা আপু।
হ্যাঁ হুম
এটা এটার আপনার মাপটা হচ্ছে ডাবল সিঙ্ক, এটা আর কি ডাবল সিঙ্কের মাপ, বড় সাইজের সিঙ্কের ডাবল সিঙ্কের মাপটা।
জি হুম বড় সাইজের সিঙ্ক, হ্যাঁ হ্যাঁ এখান থেকে দেখাই খালি যেভাবে যাবে।
এখানে তাক থাকবে আপু দুইটা তাক, আমি এখানে দেখাই দিই আপনাকে। হ্যাঁ, এখানে হচ্ছে ফুল প্লেট হাফ প্লেট থাকবে, এখানে বাটি রাখার সিস্টেম থাকবে।
হ্যাঁ বাটি, হুম
এখানে আপনি এরকম ডাব্বা টাব্বা গ্লাস মগ যাই মুছে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে আবার চামচ রাখলেন, এখানে সাবান শ্যাম্পু স্ট্যান্ড রাখলেন, পাশে হলো ছুরি রাখলেন, এই পাশে বেলুন ফ্রি কাটিং বোর্ড রাখলেন, পিছনে আবার হুক দেওয়া আছে।
হ্যাঁ হুম হুম ওকে, ওগুলাই ঝুলাই টুলাই যা রাখা যায় রাখলাম।
এখানে আপনার ওই যে মগ টক চামচ সব ঝুলে রাখা যায় এটার ভিতরে আপু।
ইয়েস,
এটা হচ্ছে ডাবল বেসিন ডাবল তাক, দুই তাক ডাবল বেসিন, মানে বড় সাইজটা আর কি।
হ্যাঁ জি জি,
দাম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপু, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র চমৎকার, খুবই সুন্দর।
জি আপু।
সো ভাই এরপর পাশাপাশি আপনি এখানে আরো কিছু প্লেট রাখ রাখছেন যেগুলো আবার ওয়ালেও সেট করা যাবে।
আপু এইটা একটা র্যাক আনছি, অনেক চাহিদা সম্পূর্ণ একটা র্যাক, এটা অনেকেরই চাহিদা, একবারে নিউ আসছে আপু, এটা নিউ এই জন্যই আসছে এটা।
এটা তো মনে হয় আমি নতুন দেখলাম। আচ্ছা
অনেক আপুরা বলেন ভাই তাক তো দেখান চার পাঁচটা, বা ট্রে থাকে কিন্তু একটা, ট্রে থাকে নিচেতে একটা।
হ্যাঁ একটা, জি
আমি যদি প্লেট ধুয়ে রাখি, প্লেট বাটিটা বাটিতে ভিজে, মানে ওই শুকনো বাটি আবার ভিজে।
হ্যাঁ, মানে এক কথায় যদি কেউ প্রত্যেকটা তাকে আলাদা প্লে ইয়া চায়, ট্রে চান তাদের জন্য।
ট্রে চান তাদের জন্য হচ্ছে এটা, প্লেট বাটিটা হচ্ছে এখানে পড়বে আপু, টান দিয়ে ফালাই দিবেন, হ্যাঁ আলাদা ফেলে দেওয়া যাবে, এখানে থাকবে।
ওকে ওকে, প্রত্যেকটা আলাদা আলাদা ফেলে দেওয়া যাবে।
তারপর এটা হচ্ছে আপনার মাঝখানেরটা, মাঝখানে থাকে, মাঝখানে হচ্ছে ট্রে থাকবে, যেটা বড় থাক নিচে, বড় থাকে হচ্ছে বড় ট্রে থাকবে আপু।
হুম জি ওকে,
আর সাইডে হচ্ছে আপনার বেলুন ফ্রি কাটিং রাখার স্ট্যান্ড থাকবে একটা।
হ্যাঁ
আবার এখানে হচ্ছে চামচ রাখ, ছুরি রাখবেন, চামচ রাখবেন, এখানে আবার আপনি মগ টক গুলো ঝুলে রাখতে পারবেন, কাপ টাপ গুলো।
হুম হুম ওকে, ওটারও আবার ট্রে আছে।
এটা এটা পানি আবার নিচে পড়বে, এটাও ট্রে আছে আলাদা, এই যে দেখেন পুষ্কু একটা আছে এটাতে আপু।
ওরে আল্লাহ, সব ট্রে। ট্রের অভাব নাই।
হ্যাঁ, আর এটা একটা সুবিধা হচ্ছে কি, যদি নিচে রাখেন তাহলে অবশ্যই পায়া দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে আছে,
দিচ্ছেন না ভাই আমি উপরে ওয়ালে সেট করে দিব বা সিঙ্কের উপর সেট করে দিব, এখানে ছিদ্র দেওয়া আছে আপু।
সেটারও ছিদ্র আছে। ওকে, এই যে ছিদ্র দেওয়া আছে।
রয়্যাল ফ্ল্যাগটা সব আমরা আপনাকে দিয়ে দিব, শুধু একটু সেট করে নেবেন।
ওকে,
এবং এটা কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর ফুড গ্রেডের নন ম্যাগনেট, যেটা আমরা বলি চুমুক ধরে না।
আচ্ছা, হুম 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 হুম। তো এটা কত পড়ছে? তিন তাক।
এটা আপু আমরা ফাইনালি আগে বিক্রি করছিলাম, নতুন বের হয়েছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশশো টাকা আপু।
হুম, আর আজকের জন্য আর সাড়ে চার, পঁয়তাল্লিশশো টাকা। এটা প্লেট রাখা যাবে, সিঙ্গেল করে রাখলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
সতেরো
আর দুই পাশের এই দুইটা ধরলাম না, সতেরোই ধরলাম।
বাদ দিলাম।
হ্যাঁ
বাট যারা এই যে গ্যাপটা কিন্তু অনেক বড় প্লেটের গ্যাপটা, আপনি দুই পিস তিন পিস সর্বোচ্চ চার পিস রাখতে পারবেন।
হ্যাঁ, দুইটা করেও রাখা যাবে। পাইরেক্সের প্লেট হলে তিন পিস রাখা যাবে, চোখ বন্ধ করে।
সবচেয়ে বড় যে প্লেট বারো ইঞ্চি প্লেটের ভিতরে ঢুকবে, দেখেন জায়গা কিন্তু এখানে অনেক জায়গা, এখানে কিন্তু গ্যাপটা অনেক,
ইয়েস, হ্যাঁ, অনেক গ্যাপ। এমনকি ওই যে কাঁসা পিতলের বা স্টিলের যে থালি টাইপের ওগুলোও ঢুকবে।
ওইটা ঢুকবে আপু। জি, ওটা কিন্তু ঢুকবে এটার ভিতরে।
আচ্ছা, সো পঁয়তাল্লিশশো।
দাম থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা আপু।
আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে কিছু পেছনে দেখতে পাচ্ছি ফ্রুটস র্যাক, খুবই পপুলার ফ্রুটস র্যাক। দুই লেয়ারও আপনার কাছে আছে, তিন লেয়ারও আপনার কাছে আছে। কোনটা কত রাখছেন ভাইয়া?
আপু এটার দাম আগের থেকে অনেক কমাই দিছি, বাট আমি কমাই নাই, কোম্পানি কমাই দিছি।
কত কত? হ্যাঁ
ইমন এন্টারপ্রাইজ এটা কমাই দিছে দাম।
জি, হ্যাঁ
যেটা তিন লেয়ার, এটা ম্যাক্সিমাম ঘরে আপু সবাই জানেন, এটা অনেকে দুই হাজার বা আঠারোশো করে কিনছেন অনেকে, বাট আজকে থাকবে একদম পানির দামে আপু মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা তিন তিন লেয়ার,
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র তেরোশো টাকায় পাচ্ছে তিন লেয়ার। আর যেটা দুই লেয়ার
মাত্র নয়শো টাকা আপু জান, মাত্র নয়শো টাকা দুই লেয়ার।
মাত্র নয়শো টাকায় পাচ্ছে দুই লেয়ার। নিয়ামার, নিয়ামার কিন্তু এখানে আমরা একটা স্যাম্পল রাখছি। যদি শুধু প্লেট র্যাক দেখাই, শুধু নিয়ামার যতগুলো সাইজ আর কোয়ালিটি আছে সেইটা দিয়েই একটা ভিডিও করা যায়, তাও কঠিন হয়ে যায়।
এক ভিডিও তো হবে না, এক ভিডিও তো হবে না। এই নিয়ামা ব্র্যান্ড নতুন করে বলার কিছু নাই, নিয়ামা ব্র্যান্ড নতুন করে বলার কিছু নাই।
ষোলো প্লেট থেকে শুরু। না না না,
এদের প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেটে তো লেখা থাকবে নিয়ামা, বাট এখানে খুব সুন্দর করে একদম সূক্ষ্মভাবে লাগানো আছে, এটা খুলবে না।
ইয়েস, হ্যাঁ, ইয়েস,
এটা স্টিলের স্টিলের একটা স্টিকার লাগানো আছে, খুলতে পারবেন না, চারি ভেঙে যাবে আপু, হাত দিয়ে না, চারি ভেঙে যাবে আপনার।
প্লেটিং করা। ও না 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 না, আচ্ছা,
এটা থ্রি জিরো ফোর ফুড গ্রেডের সম্পূর্ণ স্টিলের স্টিল। এখানে হচ্ছে আপনার আমি রাখছি মিডিয়ামটা, যেটা হচ্ছে আপনার, হ্যাঁ যেটা হচ্ছে বিশ প্লেট, বিশ প্লেট তিন থাক বাইশ ইঞ্চি।
হ্যাঁ, মিডিয়ামটা যেটা চাহিদা সবচেয়ে বেশি, বিশ প্লেট আবার তিন তাক, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এই সাইজটা সবচেয়ে বেশি রানিং।
জি, সবচেয়ে বেশি চলে হচ্ছে আমাদের এটা আপু।
হ্যাঁ, আর যদি কারো স্পেস থাকে,
এটা সাইজ হচ্ছে তিনটা, আমি তিনটা সাইজ আপনাকে বলে দিব আপু। যারা স্পেস বেশি থাকে তারা বড়টা ইউজ করবেন, যারা মিডিয়াম তারা মিডিয়ামটা ইউজ করবেন।
জি, হুম
যেটা হচ্ছে ষোলো প্লেট, এই তিন থাক ষোলো প্লেট, ওইটা হচ্ছে আপু মাত্র আটত্রিশশো টাকা।
হুম, হ্যাঁ, আর এটা আছে বিশ প্লেট,
এটা হচ্ছে বিশ প্লেট, আজকে দিব ভাইরাল দামে, তিন থাক বিশ প্লেট বাইশ ইঞ্চি মাত্র বিয়াল্লিশশো টাকা।
তিন তাক, বাইশ ইঞ্চি, বিয়াল্লিশশো।
যারা হচ্ছে তিন থাক চব্বিশ প্লেট নেবেন, তিন থাক চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি, দাম থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, আর একটা আছে যে ষোলো প্লেট, সরি দুই তাক, হ্যাঁ,
দুই থাক ষোলো প্লেট দুই থাক, ওটা হচ্ছে আপু মাত্র বত্রিশশো টাকা।
আর বিশ প্লেট দুই তাক,
বিশ প্লেট দুই থাক হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
আর চব্বিশ প্লেটের চার তাকটাও বলে দেন।
যেটা চব্বিশ প্লেট চার থাক, সেটা হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার টাকা।
হুম, আর বিশ প্লেটও তো করে চার তাক,
চার থাক বিশ প্লেট আছে, ওটা হচ্ছে মাত্র সাতচল্লিশশো টাকা, মাত্র সাতচল্লিশশো টাকা।
মাত্র সাতচল্লিশশো টাকা। আচ্ছা, তো এই গেল নিয়ামার প্লেট রাখ।
জি, সাথে আবার একটা গ্লাস থাকবে, চামচ সিস্টেম থাকবে।
তারপরেও কোনো কিছু বুঝতে অসুবিধা হইলে নক দিবেন ভাইয়া।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, দেন বাকিটা আমরা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো কোনটা লাগবে, কোন সাইজটা কি আপনার, ঠিক আছে?
হ্যাঁ, মেপে ঝুপে আরো ক্লিয়ার করে বুঝে নিতে পারবেন।
জি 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 ওই বেটা
আচ্ছা, এরপরে আমরা মাল্টিপারপাস কিছু কর্নার শেলফ বা কিছু শেলফ দেখাই, যেটা একদম রান্নাঘর থেকে শুরু করে ওয়াশরুম সব জায়গায় হচ্ছে অনেক বেশি ইউজ হয়। তো ভাই এটার যেটা দুই লেয়ার,
জি জি আপু আগে কিন্তু ছিল কফি কালার, আগে ছিল এরকম কফি কালার ছিল আগে, বাট এখন দেখেন কত সুন্দর।
হ্যাঁ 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 কফি কালার, হ্যাঁ ব্ল্যাক মার্বেল, জি
এটা সিরামিক কোটেড, সিরামিক কোটেড দুই থাক মাত্র বারোশো টাকা।
কত? বারোশো টাকা।
সিরামিক কোটেড তিন থাক স্কোয়ার মাত্র পনেরোশো টাকা।
তিন তাক, হ্যাঁ পনেরোশো টাকা। Ceramic coated corner তিন তাক মাত্র, এটার দুই তাক বারোশো।
ceramic coated corner তিন থাক মাত্র পনেরোশো, দুই থাক মাত্র বারোশো, মাত্র বারোশো আপু।
অ্যান্ড ফাইনালি যেটা না দেখাইলেই না, আমাদের এই পপুলার হাড়ির একটা, যেটা হচ্ছে দেয়ালেও লাগানো যাবে, আবার পাশে চুলার পাশেও রাখা যাবে।
চূড়া পাশে রাখা যায়, নিচেও রাখা যায়, ওয়ালও সেট করা যায় আপু।
হুম, হ্যাঁ একটা তিন তাক, জি
এটা সাইজ কিন্তু দুইটা আপু, একটা চার থাক, একটা তিন থাক। বাট আজকে ভিডিওর দাম একেবারে পানির দাম দিয়ে দিব আপু।
বলেন।
এটা কিন্তু সবচেয়ে হেভিটা,
ঈদ কিন্তু শেষ হয়েছে ভাই, মানুষের হাতে টাকা পয়সা নাই, দামটা সুন্দর করে বলেন।
এই যে দেখেন, দেখছেন এটা টুল,
দেখলাম তো, বাহ, একটা আশি নব্বই কেজির মানুষ বসতে পারলে তো খাবার দাবার নিয়ে কোনো টেনশনই নাই।
একবার একটা টুলের মতো এটা আপু।
<laughs> বলেন কত? তিন তাকটা কত ভাই?
এটা কিন্তু অনেক হেভি আপু, অনেক হেভি।
অনেক জানি। তিন তাক কত?
এটার আগের ছিল বত্রিশশো টাকা তিন থাক, আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
আর আজকে তিন তাক পঁচিশশো।
আপনি আগেই বলছেন ভাই ঈদ তো শেষ, টাকা পয়সা হাতে টাকা পয়সা কম, মাত্র পঁচিশশো।
ওয়াও, হ্যাঁ মানুষের হাতে টাকা পয়সা নাই। পঁচিশশো। আর এটা চার তাকটা
চার থাকটা আগে ছিল আটত্রিশশো, বাট আজকে হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপু, মাত্র তিন হাজার টাকা।
আজকে তিন হাজার টাকা। তো এখন বলেন আপনার আপুমনিরা কিভাবে আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবে?
জি, আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে আপু ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, চোদ্দ নম্বর গলি, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা।
হ্যাঁ
এখানে আমাদের দুটো হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে।
জি,
যারা অবশ্যই এসে কেনাকাটা করতে চান মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে বসে অর্ডার দিতে পারবেন। যারা আমাদের এখানে শপে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই নিউ মার্কেটে ঢুকে আমাদের আপনার তিনটি নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা জি, লোক গিয়ে নিয়ে আসবে।
আর যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা মাত্র দুশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ যত দামি হোক মাত্র দুশো টাকা আপু কেনাকাটা করবেন ইনশাল্লাহ।
হুম, প্রোডাক্ট যত দামি হোক অ্যাডভান্স মাত্র দুইশো। ওকে,
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ এভরিওয়ান।